আজ আপনাদের একটি আশ্রমে নিয়ে আসলাম। এই জায়গাটা ওই সোজা রাস্তাটা চলে যাচ্ছে বাগুইহাটি, কেষ্টপুর, উল্টোডাঙ্গা, এই রাস্তায় সোজা চলে যাচ্ছেন আপনারা দমদম এয়ারপোর্ট। ওই পারে রয়েছে বিগ বাজার রঘুনাথপুর। রঘুনাথপুরে আপনাদের নতুন একটি ব্লগ নিয়ে আমি আজকে এলাম বাপি কুন্ডুর ইউটিউব চ্যানেল থেকে। আপনাদের দেখাবো শ্রী মহানাম অঙ্গন এবং জগবন্ধুর আশ্রম। চলুন যাওয়া যাক সামনের দিকে। Shri Shri Mahanam Angan জগৎবন্ধু আশ্রম। এই আশ্রমে ঢোকার মুখেই, তরণের মুখেই ঢোকা, ঢুকবো তরণের ভিতর দিয়ে। তার আগে আপনাদের দেখাই, এখানে মন্দিরে ঢোকার আগেই ডান দিকে জয় হনুমানের মূর্তি রয়েছে, আপনারা দেখুন। এখানে আছে ভোলে মহেশ্বর। জগবন্ধুর আশ্রমে ঢোকার মুখেই এখানে আছেন গরুর দেবতা। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, আমি করছি। চলুন, এখানে ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে মঙ্গল আরতি, ভোর পাঁচটা পনেরো থেকে পাঁচটা তিরিশের মধ্যে গুরু প্রণাম, আটটা পনেরো মিনিট থেকে আটটা তিরিশের মধ্যে ভজন কীর্তন। মন্দির খোলার সময় হচ্ছে সকাল নটা থেকে এগারোটা তিরিশ পর্যন্ত, বিকেল চারটে তিরিশ থেকে সাতটা তিরিশ পর্যন্ত। আমি এখনই এলাম সাড়ে চারটের সময়। এখানে ঢোকার আগে এই নিয়মগুলো দেখে নেবেন। মঙ্গলারতি চারটে তিরিশ, দুপুরে ভোগ বারো ঘটিকায়, টহল কীর্তন চারটে পঁয়তাল্লিশ, বৈকাল চার ঘটিকায়, গুরু প্রণাম পাঁচটা দশ। দেখতে পেলেন।
চলুন ভিতরে। এই জগবন্ধুর আশ্রমে দাতব্য চিকিৎসালয় আছে, Shri Shri Mahanam Angan, রঘুনাথপুর ভিআইপি। সরাসরি মন্দিরের ভিতরে চলে আসলাম। এখানে শ্রীপাদ মহেন্দ্রজি আছেন, যিনি এই মন্দিরের প্রতিষ্ঠা করেছেন। এখনো খোলেনি, তবে খুলবে আস্তে আস্তে। মন্দিরের ভেতরে সব গুরুদেবের ছবিগুলো রয়েছে। দেয়ালের ভেতরে সব বিগ্রহ আর সব লেখা আছে। আপনারা পুরীর টোটো গোপালকে দেখুন, শ্রী শ্রী যুগল কিশোর, নদিয়ার গৌর বিষ্ণুপ্রিয়া, নদিয়ার গৌর বিষ্ণুপ্রিয়া দর্শন করুন, শ্রী শ্রী নদিয়ার। জগবন্ধুর মেন মন্দির, নাট মন্দির, অপরূপ। আজ পনেরোই আগস্ট দু হাজার চব্বিশ, আমি আজ এলাম মহানাম গত জগবন্ধুর আশ্রমে, ভিআইপি রোড, রঘুনাথপুর। মন্দিরের উপরে দেখুন বিভিন্ন রকমের গুরু গোসাইদের ছবি। ফুলদানিগুলোর মধ্যে নামগুলো দেখুন, ললিতা, বিছা, সুদে।
এই জগবন্ধু আশ্রমের প্রতিষ্ঠাতা যিনি করে প্রতিষ্ঠা করেছিলেন তার কাছে আপনাদের নিয়ে যাই, শ্রী প্রভুপাদ মহেন্দ্রজি। ইনি এই মন্দিরটিকে প্রতিষ্ঠা করেছিলেন। কি সুন্দর দেখুন, মনে হচ্ছে যেন অরিজিনাল উনি বসে আছেন। হরে কৃষ্ণ। এই জগবন্ধু আশ্রমটা উনি প্রতিষ্ঠা করেছিলেন প্রথম। উনি কৃষ্ণের সন্ধানে বৃন্দাবনে ঘুরতে গেছিলেন, তারপরে উনি ফরিদপুরে বসবাস করতে শুরু করেন এবং জগবন্ধুর অনুরোধে তিনি কিছু দলবল নিয়ে আবার এখানে মহামন্ত্রের একটি দল গড়ে ওঠেন, মানে ব্রহ্ম ব্রহ্মচর্য করার জন্য। উনি একজন ব্রহ্ম ব্রহ্মচর্য ছিলেন এই শ্রী শ্রীপাদ মহেন্দ্রজি, এই মন্দিরের প্রতিষ্ঠাতা। এটা হচ্ছে নাট মন্দির, আপনাদের দেখালাম। চলুন আস্তে আস্তে মন্দিরটি পুরো ঘুরে দেখি। আমরা স্বামীজির যিনি প্রতিষ্ঠা করেছেন তার সমাধিক্ষেত্র এদিকে আছে, চলুন যাওয়া যাক। দেখেছেন দুপাশে কি সুন্দর ফুল গাছ দিয়ে লাইন দিয়ে রাখা আছে, খুব সুন্দর লাগবে আপনাদের। এই যে বিদ্যা দেবী রয়েছে। তোরা আমায় স্মরণ করিস আর নাই বা করিস, আমি তো তোদের দিগন্তের চির নিত্য চিরকাল স্মরণ করব, মরণকাল মরণ স্মরণ করে রক্ষা করব। শ্রী শ্রী প্রভুপাদ জগবন্ধু কথাটি বলেছেন। কত সুন্দর লাগছে ভেতরটা, বাগান, দুপাশে বাগান, কলা গাছ। এখানে স্বামীজির সমাধিক্ষেত্র।
মহানন্দজি নিজে সমাধিতে নিজে বসে ধ্যান করছে। এখানে কথা বলা নিষিদ্ধ। কেউ যদি আবার পরিক্রমা করতে চান এখান দিয়ে পরিক্রমা করতে পারবেন। চলুন আমরা একটুখানি পরিক্রমা করে নিই। অনেক ভক্তরা এসেছেন। সমাধিক্ষেত্রের পিছনেই সুন্দর ফুল গাছ। পাকিস্তানি গুলিবর্ষণে শহীদের আত্মবিসর্জন, তেরোশো আটাত্তর বাংলা সন। ফরিদপুর সি অঙ্গন কর্মরত আটজনকে সাতই বৈশাখ গোধূলির ধূলিকণে পাকিস্তানের পাকিস্তানি লোকদেরা গুলি করাতে এনারা শহীদ হয়েছেন। সেই শহীদের সমাধি করা হয়েছে, সেটাও আপনাদেরকে দর্শন করিয়ে দিলাম। এই জগবন্ধুর আশ্রমে আসলেই আপনারা এখন দর্শন করতে পারবেন। এখানে ভক্তরা এসেও থাকতে পারবেন। ফুল গাছে শ্রী গুরুদেবের বাগানে ফুলে হাত দিবেন না লেখা আছে। অফিসের কার্যালয় সকাল নটা থেকে দুপুর একটা পর্যন্ত। একদিন পূর্বে প্রসাদের কুপন সংগ্রহ করুন, মানে আপনারা যদি প্রসাদ খেতে চান আগের দিন ফোন করে আপনাদেরকে জানাতে হবে, কুপন নিতে হবে। এটা অফিস,
এই তো এসে গেছে ফোন।
এখানেও অফিস ঘর আছে।